বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশ, দীর্ঘ সতেরো বছর নির্বাসনে থাকার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আজকে এগারোটা চল্লিশ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। তার প্রতীক্ষায় সারা বাংলাদেশ। আজকে আমরা Ashuganj উপজেলা বিএনপির সভাপতির নেতৃত্বে, হাজী মোহাম্মদ শাহজাহান ভাইয়ের নেতৃত্বে আমরা শতাধিক গাড়ি নিয়ে আমরা তিনশো মোড়ে যাচ্ছি নেতাকে সংবর্ধনা দেওয়ার জন্য। আপনারা সকলে দোয়া করবেন আমাদের নেতা যাতে সুই সালামতে আল্লাহ পাক আমাদের মধ্যে পৌঁছে দেন, আমরাও যাতে এই তিনশো ফুটের রাস্তায় পূর্বাচলে আমরা এই সমাবেশে সংবর্ধনা অনুষ্ঠানে আমরা যোগদান করতে পারি। দেশবাসীর কাছে সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন, ওনার মাধ্যমে যেন আমরা নির্বাচনটা পরিচালনা করতে পারি। ধন্যবাদ। এই পর্যায়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি আমার সভাপতি Ashuganj উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি হাজী মোহাম্মদ শাহজাহান সিরাজি ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনায়ক জনাব তারেক রহমানকে বরণ করার জন্য Ashuganj উপজেলা বিএনপির তরফ থেকে আমরা এক বিশাল গাড়ির বহর নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। আগামী দিনের প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান আজকে দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে পদার্পণ করবেন।
এই তারেক হুসাইন
জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে লক্ষ কোটি মানুষের সম্বর্ধনা উনি গ্রহণ করবেন। আমরা ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জের উপজেলার তরফ থেকে আমরা ওনাকে সম্বর্ধনার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরা ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা জানাতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আশুগঞ্জের মানুষ তথা সারা বাংলাদেশের মানুষ দেশনায়ক জনাব তারেক রহমানকে আজকে পঁচিশ পঁচিশে ডিসেম্বর এই দিনটাকে স্মরণ করে রাখা রাখার জন্য লক্ষ কোটি জনতা ইনশাআল্লাহ এই তিনশো ফুটের মধ্যে উপস্থিত হবেন। এই প্রত্যাশা রেখে আমরা আজকে যারা শরীক হয়েছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের যাত্রা শুরু করলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আপনাদের যাত্রা আমাদের যাত্রাকে।
এই পর্যায়ে বক্তব্য দিয়ে আসছেন Ashuganj উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব হাজী মোবারক হোসেন। অসুবিধা নাই, ঠিক কথা বলেন, মিলাইবো, সমস্যা নাই, সমস্যা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ ও সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমার আমার একটাই দোয়া দোয়া আছে আপনাদের কাছে, এই বিশাল সমাবেশ, বিশাল সংবর্ধনা অনুষ্ঠান, এখানে অনেক লোকের সমাগম হবে, আল্লাহ যেন সুহি সালামতে এই অনুষ্ঠান সম্পন্ন করতে পারি। এবং পাশাপাশি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে এবং এই অনুষ্ঠান সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে শেষ করতে শেষ করতে আল্লাহ যেন সহায় হোক, এ আশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।